হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমি চলে আসছি মহাখালীতে। আর মহাখালীতে আসছি একটা শপিং মল দেখানোর জন্য। এখানে কি কি পাওয়া যায় সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আমি চলে আসছি হলো এসকে টাওয়ার, অর্থাৎ এটা হলো আর্মিদের একটা সংস্থার বিল্ডিং, মানে সেই সুন্দর একটা মার্কেট। যারা মহাখালীতে বসবাস করেন তারা অবশ্যই এই বিল্ডিংটা বা এই শপিং মলটা চিনেন, অনেক সুন্দর। এখানে কি কি পাওয়া যায় সেটা আজকে দেখবো। তো বন্ধুরা, অলরেডি আমি নিচের ফ্লোরে ঢুকে গেছি। দেখেন, মানে অনেক সুন্দর, মানে অ্যাট্রাকটিভ একটা বিল্ডিং মার্কেট এটা। এখানে কি কি পাওয়া যায় সেটা আজকে ঘুরে ঘুরে দেখবো। তো আমি নিচতলা ঘুরে ঘুরে দেখছি কি কি পাওয়া যায়। দেখেন বন্ধুরা, এখানে আপনার হলো নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে সবই এখানে পাওয়া যায়। আপনার ঘর সাজানোর দ্রব্যাদি থেকে শুরু করে খেলনা সামগ্রী, বাচ্চাদের বিভিন্ন আইটেমের ড্রেস ট্রেস যা কিছু আছে। তবে নিচতলাটা সাজানো হয়েছে ক্রোকারিজ এবং বিভিন্ন রকম খেলনা সামগ্রী দিয়ে। তো বন্ধুরা, আপনাদের যাদের ক্রোকারিজ বা খেলনা সামগ্রী বা ঘর সাজানোর জিনিস পাতি লাগবে সবই এখানে পাবেন। এটা মানে আসলে পরে অবশ্যই কোনো না কোনো কিছু আপনাদের পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো। তো এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় তলাতে। তো দ্বিতীয় তলার আমি সিঁড়ি বেয়ে উঠলাম, এখন দ্বিতীয় তলাতে চলে আসছি। দ্বিতীয় তলাতে বন্ধু ড্রেসের মার্কেট। এখানে পাওয়া যাবে বিভিন্ন প্রকার গার্মেন্টস ড্রেস, তারপর চায়না ড্রেস, তারপর হলো বিভিন্ন বাইরের ড্রেস ট্রেস এখানে পাওয়া যায়। তো আমি সব থেকে বেশি অবাক হয়ে গেছি অপরাজিতার উপরে, কারণ ফিফটি পার্সেন্ট অফ, মানে একটা প্রোডাক্ট কত ইয়ে করলে পারে ফিফটি পার্সেন্ট অফ হয়।
আচ্ছা, এগুলো কত করে? বাইরের দিকে যাই।
তো বন্ধুরা, ক্যাপের দোকানে দেখলেন তো আমি বাইরে থেকে যে ক্যাপগুলো কিনেছি সেম ক্যাপই এইখানে। তো আমি বাইরে থেকে কিনছিলাম অনলি মাত্র একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সেই ক্যাপে এইখানে দাম হলো সাড়ে তিনশো চারশো টাকা করে। তো মানে আমি খুবই অবাক হয়ে গেছি, ক্যাপের দাম অনেক বেশি। তবে একটা জিনিস চিন্তা করলাম যে এখানে যেহেতু বড় এসি শপিং মল, এখানে অ্যাডভান্সের টাকা দেওয়া লেগেছে, লেগেছে আবার কর্মচারীর বেতন দিতে হয়, দেন হলো দোকানের একটা ভাড়া দিতে হয়, সেই হিসাবে তারপর রেটটা অনেক বেশি হয়ে যায়। তো তারপর এখানে অনেক সুন্দর সুন্দর মানে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়, দেশি বিদেশি মানে বিভিন্ন রকম প্রোডাক্ট পাওয়া যায়, দেখে খুবই ভালো লাগছে। তো এটা হলো দ্বিতীয় তলায়। এই সাইডে চলে আসলাম বাটা বাটার দোকানে।
একই জায়গায় বাটা এবং অ্যাফেক্স দুইটাই আছে। আপনারা যারা বাটা এবং অ্যাফেক্স লাভার আছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন। এখানে আসলে পরে অনেক সুন্দর সুন্দর বাটা এবং অ্যাফেক্সের জুতা, স্যান্ডেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এখন হাঁটতে হাঁটতে মানে এই সাইডটা দিয়ে সিঁড়ি সিঁড়ির দিকে যাচ্ছি। আর এখানে মানে আপনার লেদার কালেকশন থেকে যত মানে লেদারের জুতা বলেন, লেদারের ব্যাগ বলেন, সবই পেয়ে যাবেন। এবার যাবো আমি তিনতলাতে বন্ধুরা। তো তিনতলাতে আমি অলরেডি সিঁড়ি বেয়ে উঠতে শুরু করেছি। আমি সিঁড়ি দিয়ে উঠে চলে আসছি তিনতলাতে। তিনতলাতে এসে আপনি পাবেন কসমেটিক, তারপরে মোবাইলের দোকান, মানে বিভিন্ন রকম যাদের যারা মোবাইল পছন্দ করেন বা ল্যাপটপ পছন্দ করেন তারা এখানে চলে আসতে পারবেন। এখানে এসে তিনতলাতে এসে মোবাইল নিতে পারবেন। আর এইখানের প্রত্যেকটা প্রোডাক্ট হলো ওয়ারেন্টি, ঠিক আছে? আপনার কোনোটা ছয় মাস, কোনোটা এক বছরের ওয়ারেন্টি থাকে। তো এর মধ্যে কোনো সমস্যা হলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা জায়গা আর খুবই হাতের নাগালে যারা মহাখালীতে থাকেন, মহাখালীর ঠিক সেন্ট্রাল পয়েন্ট এটা। এবার চলে আসলাম ফুড কোর্টে। তো ফুড কোর্টটা দেখে আমি মানে অনেক বেশি ভালো লেগেছে আমার, অনেক ওসাম, মানে যেমন নিট অ্যান্ড ক্লিন মানে ফুড কোর্টটা। এবং এখানে খাবারের দাম অনেক কম, মানে তুলনামূলক অন্যান্য জায়গা থেকে এখানে খাবারের দাম অনেক কম আর দেখতে অনেক সুন্দর। আর এখানে অজস্র ফুড কোর্ট রয়েছে। তো যারা ফুড ব্লগ করেন বা খাবার লাভার লাভার আছেন, যারা খাবার অনেক বেশি পছন্দ করেন, বিভিন্ন রেস্টুরেন্টে খান, তারা এখানে চলে আসতে পারেন, কারণ এটা অনেক সুন্দর একটা প্লেস, নিরিবিলি। আর সম্পূর্ণ বিল্ডিং হলো শীতাতপ নিয়ন্ত্রিত। ফুড কোর্টের পাশেই রয়েছে আপনার হলো সিনেপ্লেক্স। তো সিনেপ্লেক্সে এখন কয়েকটা মুভি চলতেছে। তো আপনারা যারা মুভি মুভি লাভার আছেন তারা এখানে চলে আসতে পারেন। এসে সিনেপ্লেক্সে, সিনেপ্লেক্স মানেই তো বুঝতে পারছেন, এখানে সেই অত্যাধুনিক মানে হল রুম, থিয়েটার, এখানে এসে দেখতে পারেন। আমি মানে টম ক্রুজের দেখে আমি অনেক বেশি এক্সাইটেড এবং ওনার মানে স্পর্শ করার চেষ্টা করলাম। বাস্তবে তো স্পর্শ করতে পারবো না, তার হলো হলিউডের স্টার। তো আমি এখান থেকে একটু তাকে ছুঁয়ে দিলাম। তো এটাই হলো ইয়ে। আর নিচে এসে দেখলাম র্যাফেল ড্র হচ্ছে, মানে এবার সামনে কুরবানি ঈদের র্যাফেল ড্র হবে। তো র্যাফেল ড্রয়ের পুরস্কার হিসেবে প্রথম পুরস্কার হিসেবে থাকতে থাকছে হলো মোটর সাইকেল একটা, আর দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটা এসি। আর এখানে একান্নটাই টোটাল পুরস্কার আছে। যারা এই মার্কেটে এসে যে কোনো পণ্য কিনবেন সেই পণ্যের উপর মিনিমাম হতে হবে তিনশো টাকা। তিনশো টাকার উপরে যারা পণ্য কিনবেন তাদেরকে র্যাফেল টোকন দেওয়া হবে। এই টোকনে ঈদের পরে র্যাফেল ড্র হবে। এবং আপনার কপাল যদি ভালো হয়ে যায় তাহলে এখান থেকে ফার্স্ট পুরস্কার অথবা সেকেন্ড পুরস্কার।